আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসছি স্ক্রু তৈরি হয় এমন ফ্যাক্টরিতে। মূলত বাংলাদেশে যে কোনো কাজের জন্য যত ধরনের স্ক্রু প্রয়োজন সব কিছু তৈরি হয় এই ফ্যাক্টরিতে। এখান থেকে নবাবপুরে ওনাদের প্রতিষ্ঠানে চলে যায়, সেখান থেকে সারা দেশে সাপ্লাই হয়। আপনি চাইলে একদম ফ্যাক্টরি ওনারের সাথে কম মূল্যে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলোতে কেমন লাভ? এটা হচ্ছে কাঁচা পয়সা। কেমন কাঁচা পয়সা? আপনি কিনলেন, শুধু হস্তান্তর করলেন। এটা এই দেখেন বিভিন্ন রকম কোয়ালিটি হয় এবং কিভাবে কি হচ্ছে, কোন মেশিনে কি কাজ করতেছে, এই সকল বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। যারা ব্যবসা করতে আগ্রহী, চাচ্ছেন ব্যবসা করবেন, বাংলাদেশে বিভিন্ন জায়গায় ব্যবসা করতেছেন এই স্ক্রু আইটেম নিয়ে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। নব্বই টাকা নাকি কেনা?
এক হাজার টাকা বিক্রি।
আরে বাবা, দেখেন একশো ষাট টাকা কিনা মশারি ফুক, বিক্রি আছে সাতশো টাকা প্লাস। দেখেন আশি টাকা, অনলি আশি টাকা কিনা, দুই আড়াইশো তিনশো টাকার মতো বিক্রি হয়। শুধু ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য উপযোগী। এই আইটেমগুলো সব জায়গায় চলে, সুতরাং আপনি কিন্তু আপনার ইলেকট্রিকের দোকান, মোবাইলের দোকান বা মুদি দোকান সব জায়গায় রাখতে পারেন। দেখেন দুইশো বিশ টাকায় কিনা, এগুলো কিন্তু সাতশো আটশো টাকা বিক্রি হয়, তাই না?
জি, নর্মাল ফ্যান দুই হাজার টাকা, এটা বিক্রি আছে আপনার পঁচিশশো তিন হাজার টাকা। হোস পাইপ একশো দশ টাকায় কিনা, বিক্রি হচ্ছে আপনার তিনশো টাকা।
ফ্যানের এই পার্টসগুলো মাত্র বারো টাকায় কিনা, কিন্তু আপনি এখানে সকল ধরনের স্ক্রু এবং ফ্যানের যাবতীয় আইটেম পাবেন। সম্পূর্ণ ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, টেকনাফ থেকে তেতুলিয়া কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার, আমরা একটু দেখাই আপনাদের, সহজ করে দিই।
হ্যাঁ
মেয়র হানিফ ফ্লাইওভার থেকে আপনারা এক থেকে দেড় মিনিট হাঁটলে আপনি দেখেন এই যে এইদিকে মেয়র হানিফ ফ্লাইওভার, এক থেকে দেড় মিনিট হাঁটলে এই দেখেন সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, এটার পাশের মার্কেটটা, এখানে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক আছে, একটা ডাচ বাংলা ব্যাংক আছে, আপনাদের একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ আপনার হ্যাঁ
এই হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, অর্থাৎ ডাচ বাংলা ব্যাংকের নিচে এই মার্কেটটার পাশেই হচ্ছে আপনাদের হ্যাঁ এনাম মার্কেট।
এনাম মার্কেট, এনাম মার্কেট, এনাম মার্কেট।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম হার্ডওয়্যার আইটেম, মূলত ফ্যানের বিভিন্ন আইটেম আছে এবং স্ক্রু আইটেম আছে। তো দর্শক আপনারা দেখলেন যে এতক্ষণ আমরা ফ্যাক্টরিতে দেখাইলাম কি কি আইটেম তৈরি হয়, তো সেই সুবাদে একদম ওনার শপে চলে আসছি, এখান থেকে এই আইটেমগুলো দেখাবো। আরও নতুন কিছু আইটেম আছে সেগুলো দেখাবো। একটু যদি শুরু করি সিলিং ফ্যান দিয়ে। সিলিং ফ্যানের উপরে ঝুলানোর জন্য এই যে এই এই হ্যাঁ হোক, কত করে এগুলা
জি ইয়ে হুক আছে ভাই, এগুলো আপনার মাত্র সাড়ে এগারো টাকা বিক্রি, সাড়ে এগারো টাকা।
বিক্রি, কত
এটা আপনার পনেরো টাকা বিশ টাকা এমনি বেচতে পারবে খুচরা খুচরা বিক্রি।
খুচরা বিক্রি করতে পারবে? আচ্ছা, তারপরে
তারপর আপনার এই যে ছয় ইঞ্চি আছে, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি পর্যন্ত এটাও হয়।
হ্যাঁ এগুলো হয়
জি, এটার দাম হচ্ছে আপনার চব্বিশ পঁচিশ টাকা, এটা আপনার তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
পঁচিশ টাকা কিনা।
জি, কাফুক যেটা আপনার ওই যে মশারির হুক, মশারির সাথে যেটা লাগায়।
মশারির হুক, হ্যাঁ ঠিক আছে।
জি, এটা আছে আপনার বাংলাটা আছে।
এগুলো কি আপনাদের এখানে বানানো হয় ফ্যাক্টরিতে?
জি জি, এটা আমাদের এখানে ফ্যাক্টরিতে বানানো হয়।
হ্যাঁ, এগুলো কত?
এগুলো হচ্ছে আপনার এই যে চায়নাটা, এটা হচ্ছে আপনার দুইশো ষাট টাকা।
হ্যাঁ, দুইশো ষাট টাকা, একশো ষাট টাকা, মানে একটা দুইশো ষাট, একটা একশো ষাট, বোঝার উপায় নেই।
আরেকটা আছে বাংলা একশো ষাট, দেড় ইঞ্চি। এটা বিভিন্ন, এটা হচ্ছে আপনার এটা বিভিন্ন বিভিন্ন সাইজের সাইজের মাল আছে।
হ্যাঁ,
এটা
আপনার এই এক পিস কিনতে কত করে কিনে পড়ে? এগুলো এক পিস কত কিনে পড়ে
এটা আপনার গুরুশ হিসাবে, হ্যাঁ গুরুশ হিসাবে আপনার মনে করেন যে এক টাকা গুরুশ যেটা একশো ষাট টাকা, ওই এক টাকা গুরুশ কেনা পড়ে,
গুরুস হিসাবে? হুম, এক টাকা গুরুস বলতে কি মানে কয় পিস?
মানে এক টাকা পিস পড়ে, এক টাকা পিস, এক টাকা পিস।
এক টাকা পিস, এক টাকা পিস কিনা বিক্রি কত?
এটা খুচরা কেউ পাঁচ টাকা, পাঁচ টাকা যে যে বিলের বেচতে পারে।
পাঁচ টাকা, ঠিক আছে। হ্যাঁ, তারপরে
তারপরে আমাদের আছে আপনার
মূলত হার্ডওয়্যার আইটেম যারা রাখেন অথবা ইলেকট্রিকের দোকান আছে, ফ্লেক্সিলোডের দোকান আছে, পর্দার ক্লাম
জি পর্দার পর্দার ক্লাম আছে ভাই। হ্যাঁ, এই যে পর্দার ক্লাম, এটা হচ্ছে আপনার একশো একশো টাকা ডর্জন,
একশো টাকা, এক ডজনের দাম একশো টাকা, বারো পিস একশো টাকার কে।
একশো এক ডর্জনের দাম একশো টাকা, ডাইরেক্ট paikari, বারো পিসের দাম একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে থাকে থাক, আপনি অন্যটা দেখাই আমরা।
তা তারপরে আছে আপনার রিপিট,
রিপিট কোনটা?
এই যে রিপিট, তাইওয়ানের রিপিট মাল।
রিপিট মাল, হ্যাঁ আচ্ছা, রিপিট মাল।
জি জি
আচ্ছা, রিপিট ছাড়া এরপরে কি আছে
জি, এছাড়া আপনার এই স্টিল তারকাটা আছে, এটা এটা আছে আপনার বাংলা দেশি সব হয়, চায়না।
দেখি আমরা, স্টিল তালকাটা দেখি। এটা তো আপনাদের ওখানে বানাইতেছেন দেখলাম,
জি না, এইটা হচ্ছে আপনার আমার স্টিল তারকাটা।
স্টিল তালকাটা। ও আচ্ছা, স্টিল হয় না আপনাদের?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার না স্টিল হয় না, এরকম বাংলা তারকাটা হয় আমাদের।
আচ্ছা, স্টিলটা কত?
স্টিলটা হচ্ছে আপনার দুইশো পাঁচচল্লিশ টাকা, দুইশো পাঁচচল্লিশ টাকা এক বক্স, কেজি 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 হিসাবে এটা।
এটা দুইশো পাঁচচল্লিশ টাকা কি বক্স? এক বক্সে কয় পিস থাকে? কেজি হিসাবে।
হ্যাঁ
আর এগুলো তো পিস হিসাব করেও বিক্রি করে।
হ্যাঁ, এগুলো পিস হিসাব করে বিক্রি করে দোকানদার করতে পারে।
হ্যাঁ, তারপরে কি আছে?
ভাই আমরা যেই রেট দিব ইনশাল্লাহ মনে করেন যে এই রেটই মাল পাইবেন।
হ্যাঁ,
আমরা ওই অন্য সব দোকানদারের মতন যে আমরা যে কমাই দিয়ে আসলে বাড়াই দেবো এমন পাইবেন না।
কমায় দিয়ে আসলে বাড়ায় দিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর কথা।
যেই জবান দিতে আছি আল্লাহর রহমতে এই জবানই পাইবেন।
আচ্ছা, ভাইয়ের কি নাম?
আমার নাম মোহাম্মদ ইমাম হাসান।
ইমাম হাসান।
জি
ইমাম হাসান ভাই, আপনার নামের সাথে তো ইমানদারির একটা ব্যাপার আছে, ঠিক আছে?
জি
তো সুতরাং আপনার কাছে যেহেতু ফ্যাক্টরিতে আমরা দেখছি, ফ্যাক্টরিতে নিজে তৈরি করেন, বহুত ব্যবসায়ী আছে ছোট অল্প টাকার মাল নিবে, তারা কি আপনার কাছ থেকে নিতে পারবে?
জি জি ভাই, যদি এক হাজার টাকা বা দুই হাজার টাকারও মাল চায় তাও মনে করেন যে দিব ইনশাল্লাহ।
দিবেন।
জি
আচ্ছা, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি টেপ আইটেম আছে। হ্যাঁ, এই যে টেপ আইটেমগুলো একটু দেখান।
জি, এই যে
হ্যাঁ, এগুলো কিন্তু মিস্ত্রিদের অনেক কার্যকরী এবং সব দোকানে চলে কম বেশি, ঠিক আছে?
জি
আবার বাসা বাড়িতেও চলে, অনেকে বাসা বাড়ির জন্য নেয়।
বাসা বাড়িতে চলে।
কয় টাকা এগুলো দাম?
জি জি, এগুলোর দাম আপনার পঁয়ষট্টি টাকা পিস,
এক পিস যদি কেউ এখানে এসে নিতে চায় দিবেন পঁয়ষট্টি টাকায়?
একবারে পঁয়ষট্টি টাকা এক পিস, এক পিস নিলেও পঁয়ষট্টি টাকা।
সত্যি? মাশাল্লাহ। তারপরে
এটা কথা কাজে আইসা একদিন আইসা একদিন দেখবেন যে ভিডিওতে কত বলছি, আর দোকানে যদি পঁয়ষট্টি টাকা না দেয় তখন আপনি বলে যান।
মাশাল্লাহ, হ্যাঁ,
তারপরে আছে আপনার এই যে রড কাটার, এটা আপনার ইয়া পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস আপনার ইয়ে পিস হচ্ছে দশ টাকা পঞ্চাশ পয়সা পিস।
হুম, আচ্ছা,
তারপরে তারপরে আপনার আছে আপনার ক্যাপ ক্যাপ ওয়াশার।
অনেক কিছু রাখছেন আপনি।
হ্যাঁ, ক্যাপ ওয়াশার এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা ডজন।
হ্যাঁ,
তারপরে আপনার বিমুখ আছে একটা সাদা কালার, এটা হচ্ছে আপনার ওই হ্যাঁ হ্যাঁ এটা মশা এটা নাই দোকানে লাগায় অনেক মালামাল ঝুলিয়ে রাখে।
দেখি। আচ্ছা, এটাও তো মশারি টানাইতে পারবো। হ্যাঁ হ্যাঁ, দোকান লাগে। আচ্ছা, কয় টাকা এগুলা?
এইটা হচ্ছে আপনার একশো পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা গুরুস।
একশত পঁচানব্বই টাকায়। আচ্ছা, গুরস হ্যাঁ
তারপরে আপনার আছে চালের স্ক্রু, আমাদের এই হচ্ছে আমাদের নিজেদের মাল।
দেখি, চালের স্ক্রু অনেক চলে, এগুলো ব্যাপক চলে।
চালের স্ক্রু এটা হচ্ছে আপনার গিয়ে দুই তিন কালার হয়, সাদা হয়, সব ইয়া আপনার সোনালি কালার হয়, ব্লু কালার হয়, যে যেটা চায় সব সাইজের মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, যে যেটা চায়। কয় টাকা?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার হন্দর হিসেবে দিই আমরা।
কত কেজি? হঞ্জর বলতে
এটা মানে আপনার পঞ্চাশ কেজি, হ্যাঁ হন্দর।
পঞ্চাশ কেজি।
এই হন্দর হচ্ছে আপনার সাত হাজার টাকা।
ও হ্যাঁ, সাত হাজার টাকা হঞ্জর।
হ্যাঁ সাত হাজার টাকা হন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যারা ব্যবসা করে তারা এগুলো জানেই।
তারা এগুলো জানে, যারা এই
হ্যাঁ হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনি হঞ্জর হিসাবে দেন ঠিক আছে, কিন্তু এখন আমার অনেক ছোট ছোট ব্যবসায়ী আছে, তারা তো পঞ্চাশ কেজি নিতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ তারা যদি তারা যদি পঞ্চাশ কেজি, তারা যদি মনে করেন যে এক প্যাকেট চায়, বা এক প্যাকেট হচ্ছে আমরা তিন কেজি, তিন কেজি দিলে আমরা তিন কেজি দিব, সমস্যা নেই।
তিন কেজি দিবেন
সেই সাত হাজার টাকা রেট ধরার ভিতরে আমি বাক করে আমরা তিন কেজি যত পারে এতই দিয়ে দেবো আমরা, সমস্যা নাই।
বাক কইরা। মাশাআল্লাহ, সুন্দর কও, সুন্দর বিশ্বাস। আসলে দেখেন ভাই, আমরা অনলাইনে এই ভিডিওগুলো দেবী দেয় অনেকে জানতে পারে, আপনার কাছ থেকে ক্যাশ টাকা দিয়ে মাল কিনতেছে, আপনি তো বাকিও বিক্রি করতে পারতেন, তাই না?
হ্যাঁ
আপনি ক্যাশ টাকা বিক্রি করেন, দামটা যেটা বলছেন এটাই রাখবেন, তারা উপকৃত আমরাও উপকৃত, নাকি?
এইটাই আমরা, হ্যাঁ জি জি।
আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপরে আমার এই রয়্যাল বল আছে দশ নম্বর রয়্যাল বল, এইটা হচ্ছে আপনার ছয় টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা পিস।
হুম ছয় টাকা পঞ্চাশ পয়সা পিস।
জি।
আচ্ছা
তারপরে আছে আপনার এটা S S S S colour আছে, এই যে এস এস কালার, এটা এটা এস এস কালার হচ্ছে আট টাকা পঞ্চাশ পয়সা।
হুম, দেখি আছে কালার। হুম হুম হুম,
আরেকটা আছে অরিজিনাল এস এস, এটা হচ্ছে আপনার তেইশ টাকা, একবারে ফুল এস এস তেইশ টাকা।
আচ্ছা হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার দশ নম্বর কালো রয়্যাল বল, এসি এসিতে যে লাগাই ভালোটা, এটা হচ্ছে আপনার এগারো টাকা পিস।
হুম হুম, আচ্ছা, আমি এগুলো নিয়ে গেছিলাম, এর ভালো, অনেক হেভি।
হ্যাঁ এগুলো এগুলো এগারো টাকা পিস।
ঠিক আছে, তারপরে হুম
তারপরে আছে আপনার এই যে ডিলিং স্ক্রু, এটা হচ্ছে চালে যে লোহার সাথে যে চালটা ইয়া করে ওইটার, এটা হচ্ছে অরিজিনাল চায়নাটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হুম, এই এই স্ক্রু আছে।
হুম হুম,
তারপরে আছে আপনার ওই ফ্যানের ইয়ে, হ্যাঁ প্লাস্টিক ফ্যানের, এটা হচ্ছে আপনার সত্তর টাকা পঞ্চাশ পিস।
প্লাস্টিকটা আর কি। হ্যাঁ হ্যাঁ, কয় টাকা এগুলা? সত্তর টাকা সবগুলি, পঞ্চাশ পিস সত্তর টাকা।
হ্যাঁ সত্তর টাকা।
ঠিক আছে, তারপরে Metre board, প্লাস্টিকের এগুলোর দাম বলেন।
তা তারপরে আছে আপনার metre metre board. হ্যাঁ এই যে প্লাস্টিক, এটা হোস পাইপ, এটা হচ্ছে থ্রি ফোর হচ্ছে আপনার একশো আশি টাকা থ্রি ফোর।
হ্যাঁ, একশো আশি টাকা পুরোটা।
জি, হাফ ইঞ্চি হচ্ছে একশো দশ টাকা।
হ্যাঁ, একশো দশ টাকা এই হাতের এটা পুরোটা।
হ্যাঁ হ্যাঁ এটা পুরো একশো দশ টাকা।
আর বিক্রি আসবে কত?
আর বিক্রি এটা মনে করেন যে আপনার আড়াইশো তিনশো।
তালা আর কি।
হ্যাঁ ডয়াল লক তালা, এই যে এটি আপনার পিস পড়তেছে আপনার চৌত্রিশ টাকা পিস।
হ্যাঁ, চৌত্রিশ টাকা পিস,
হাফে হাফ ইঞ্চি স্ক্রু মাত্র নব্বই টাকা হাজার,
নব্বই টাকা হাজার,
এক হাজার টাকা বিক্রি।
নব্বই টাকা কেনা এক হাজার টাকা বিক্রি।
জি জি, এক হাজার পিস।
এগুলো কি এক হাজার পিস থাকে? বাহ বাহ বাহ, চমৎকার।
এটা হচ্ছে আমার আমার নিজের কারখানার মাল।
ওই যে আপনার এখানে দেখলাম ছোট ছোট দৌড়ে দেখলাম যে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
জি জি জি, নিজের নিজের কারখানা ছোটো মালটা। আর এটা হচ্ছে ওই যে দেড় ইঞ্চি মালটা খাচ্ছি, ওই দেড় ইঞ্চি মাল, এটা হচ্ছে আপনার চারশো টাকায় কিনা আপনার একবার মনে করেন যে এক হাজার পিস বেচতে পারবে, দেড় টাকা পিস, চোদ্দো পনেরোশো টাকা এমনি বেচতে পারবে খুচরা, এক এক হাজার লাভ হয়।
হ্যাঁ, দেড় ইঞ্চি, হুম, দেড় টাকা পিস, চারশো টাকা কিনা মোটামুটি এক হাজার টাকার মতো লাভ হয় একটা মালে।
আর এটা হচ্ছে আপনার ওই থ্রি ফোর থ্রি ফোর স্ক্রু, এটা থ্রি ফোর বাংলাটা হচ্ছে একশো তিরিশ টাকা হাজার।
হ্যাঁ হুম হুম হুম
আর এক ইঞ্চি আছে, এক ইঞ্চি এইটা হচ্ছে আপনার একশো নব্বই টাকা, ইয়া না একশো আশি টাকা হাজার এক ইঞ্চিটা।
হুম আচ্ছা, হ্যাঁ। তারপরে
তারপর আপনার ফ্যানের স্ক্রু আছে, এই যে
এই যে আমরা অনেক ভিডিও বানাই ফ্যানের, অনেকে কিন্তু ফ্যানের নিজের প্রতিষ্ঠান করছে, তাদের এই ফ্যান স্ক্রুগুলো লাগে, সরাসরি আপনি একদম কোম্পানির মালিক থেকে নিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন, হ্যাঁ হ্যাঁ,
ফ্যানের আপনার যেই কোনো সাইজ, ফ্যানের সব সাইজের মাল আছে আমার কাছে।
সব সিজন মাল হবে।
এই যে বড় বড় কোম্পানি আপনার বড় ফ্যান, বড় স্ক্রু, সব স্ক্রুই আমরা দিই নিজেদের কারখানা থেকে। আর রেটও মনে করেন যে আলহামদুলিল্লাহ সব জায়গা থেকে পুরো মার্কেট যাচাই করে তারপর আমার থেকে মাল নেবেন।
আচ্ছা, নিতে পারবেন
যদি কমে না পান তাহলে তখন বলবেন।
না। আসলে এটা ভালো ব্যাপার, উৎসাহ দিবেন বাইকে, লাইক করবেন, কমেন্ট করবেন, কথা কমেন্টে মতামত জানাবেন।
হ্যাঁ আপনি তো দেখছেনই ভাই যে আমার কারখানার ভিতরে মাল চলতেছে, এই জন্য আমরা কম না দিলে দোকানদার আমরাই পুরো নবাবপুরে মাল দিই, এই স্ক্রু দিই আমরা পুরো নবাবপুরে।
হ্যাঁ চলতেছে মাশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে, তারপরে কি আছে?
তারপরে আমরা আমাদের আছে এই যে ফ্যানের যে জালির ভিতরে যে লাগায় চারে ছয় ওয়াশার মাল, ওয়াশার স্ক্রু আছে।
হুম হুম হুম
তারপরে আমরা চায়না স্ক্রু তো মনে করেন যে হাফ ইঞ্চিতে ধইরা চায়না স্ক্রু এক ইঞ্চি থেকে ধইরা চায়না আড়াই ইঞ্চি তিন ইঞ্চি পর্যন্ত আছে।
হুম
কার্টুনে কার্টুনে মাল কিনি, আমার কাছে আইটেম হয়তো কম থাকতে পারে কিন্তু রেট আলহামদুলিল্লাহ কম পাইবেন।
কম পাওয়া যাবে। হ্যাঁ
কারণ আমরা হয়তো আইটেমে এইসব আইটেম অল্প কিনি, কিন্তু আমরা যে আইটেম কিনি যাতে রেট কম দিতে পারে তার জন্য আমরা কার্টুনে কার্টুনে মাল কিনি, বহুত মাল কিনি।
আচ্ছা, ফ্যানও দেখতে পাচ্ছি, আপনি ফ্যানও এনে রাখছেন,
হ্যাঁ আমাদের কাছে ফ্যানও আছে, এই ফ্যান আমরা ফ্যান কোম্পানিতে মাল দিই, এই মাল দিয়ে তাদের থেকে আমরা ফ্যান কিনে আনি।
ফ্যান কিনে নেন। হ্যাঁ
এই এইটা হচ্ছে কাশ্মীরের মিডিয়াম ফ্যান, এটা হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর আরেকটা আছে আপনার কাশ্মীর গোল্ড, এইটা এইটা হচ্ছে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
গোল্ড তিন হাজার টাকায় গোল্ড।
হ্যাঁ গোল্ড এটা উনত্রিশশো আশি টাকা রাখা রাখা যাবে। আর আপনার এইটা আছে আপনার এই যে দেই এই বাথরুমে যে লিয়া এক অ্যাডজাস্ট ফ্যান, অ্যাডজাস্ট ফ্যান আট ইঞ্চি, ছয় ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, বহুত সাইজের মাল আছে সব আছে।
আচ্ছা, হ্যাঁ লাগাই একজাস্ট ফ্যান। হুম সব আছে সব। আচ্ছা যাই হোক, মানে যার দরকার দরকার স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবে, কারণ এই ভিডিওগুলো লং করলে অনেকে দেখতে চায় না।
হ্যাঁ
আপনারা মতামত জানান কে কি ধরনের ভিডিও চান, আর ভাই কিছু বলতে চান আর?
ভাই আমাদের রয়্যাল ব্ল্যাক আছে, মানে সব মালই আছে, কিন্তু মানে দেখাইতে পারতেছি না, দেখাইলে তো বহুত ভিডিও বড় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
মাল সব সাইজের মালই আছে, আপনারা লাগলে আসবেন। মেন হচ্ছে কথা কাজ, কথা কাজ যদি মিল থাকে তাহলে মনে করেন যে ব্যবসা করে শান্তি আছে।
শান্তি পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ
আপনারা আরও যে মানুষ আছে হেরা রেট রেট মনে করেন যে দেয় একটা, দোকানে আইলে রেট আর একটা হয়ে যায়, কিন্তু এইটা পাইবেন আপনি ভিডিওতে যা দেখবেন দোকানে আলহামদুলিল্লাহ ওইটাই পাবেন।
হয়ে যাবে আরেকটা।
যদি ওইটা না পান তখন মনে করেন যে একটা কথা বলেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য।
জি ভাইয়া।